নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একেবারে হালকা কাজ, একেবারে বসে বসে প্যাকিং করতে হবে, বসে বসে প্যাকিং করতে হবে, একেবারে হালকা কাজ। তার জন্য বয়স নিচ্ছে 18 থেকে 52, 18 থেকে 52 পর্যন্ত বয়স হলে তোমাদের কাজটা করতে পারবে। বসে বসে একেবারে হালকা প্যাকিংয়ের কাজ। তো সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে মনে হয় যদি আপনি কাজটা করবেন, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে শেষের দিকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, না হলে ফোন করবেন। সন্ধে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে জেনে নিতে পারেন, না হলে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য কিন্তু চলে আসতে পারবে। লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় লোকেশানে কাজটা হবে। এটা একটা আলুর চিপস, ভুজিয়া, কুরকুরে এই ধরনের প্রোডাক্ট এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। আলুর চিপস, কুরকুরে, ভুজিয়া এই ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে। শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র পুরুষ কর্মী, ছেলেদের নিয়োগ করা হবে এখানে। চানাচুর এই সমস্ত তৈরি করা হচ্ছে। তো এই তৈরির কারখানায় প্যাকিংয়ের কাজ রয়েছে। প্যাকিংয়ের কাজ বসে বসে তোমাদের প্যাকিং করতে হবে, হালকা কাজে এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, ঠিক আছে। 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে শিফটিং চেঞ্জ করে তোমাদের কাজটা কিন্তু করতে হবে। সকাল 8টা থেকে রাত্রি 8টা, রাত্রি 8টা থেকে সকাল 8টা, একেবারে হালকা বসে বসে কাজে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আচ্ছা, এবারে এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, বয়স নেবে কিন্তু 18 থেকে 52, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে 15 দিন অন্তর, অর্থাৎ 15 দিন কাজ করার পরে তোমরা মজুরিটা পেয়ে যাবে, আবার 15 দিন কাজ করার পরে মজুরি, অর্থাৎ মাসে দুবার তোমরা কমপ্লিটলি মজুরি কিন্তু পেয়ে যাচ্ছ। এবারে এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, একবারে ফ্রি অফ কস্ট রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর এখানে খাওয়াটা যে ফ্রি রয়েছে, খাওয়াটা এক টাইম কিন্তু ফ্রিতে দেবে, আর এক টাইম তোমরা নিজেরা রান্নাবান্না করে খেতে পারো, নাহলে হোটেল রয়েছে হোটেলে খেয়ে নিতে পারো। অর্থাৎ ডিউটির টাইমে তোমার যখন ডে ডিউটি থাকবে তখন দিনের বেলা ডিউটির টাইমে খাবারটা ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির তরফ থেকে, সেটা কোম্পানির ক্যান্টিন রয়েছে। আর যখন নাইটে তোমাদের ডিউটি থাকবে তখন রাত্রের খাবারটা ফ্রিতে পেয়ে যাচ্ছ কোম্পানির ক্যান্টিন থেকে। অর্থাৎ ডিউটির টাইমে খাবারটা কিন্তু ফ্রি পাস, আর যে অন্য টাইমটা একবেলা সেটা কোম্পানি হাঁড়ি, কড়াই, সরঞ্জাম, গ্যাস ওভেন সমস্ত কিছু দিয়ে দেবে। তোমাদেরকে শুধু সামান্য সবজি বা চাল ডাল কিনে রান্না করে খেয়ে নিতে হবে, কিংবা বাইরে হোটেল রয়েছে একবেলা হোটেলেও খেয়ে নিতে পারো। এইভাবে সিস্টেম রয়েছে এখানে, ঠিক আছে। তো ডিউটির টাইমে খাওয়াটা ফ্রি, আর থাকার জন্য রুমটাও কিন্তু ফ্রি। হ্যাঁ, আর এবারে এখানে পেমেন্ট সিস্টেম তো বলেই দিলাম, 15 দিন অন্তর অন্তর, ঠিক আছে? 15 দিন কাজ করলে আবার 15 দিন কাজ করলে 2 সপ্তাহ কাজ করার পর ক্লিয়ার করে দেবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এখানে পিএবিএসআই রয়েছে, পিএবিএসআই 2-3 মাস পর থেকে চালু হবে, সেটা পিএবিএসআইটা তোমরা কিন্তু পেয়ে যাবে এক্সট্রা করে এখান থেকে, ঠিক আছে? এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স সব 2 কপি করে, আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, ঠিক আছে? এই ডকুমেন্টস নিয়ে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে সোমবার, ঠিক আছে? 1 সেপ্টেম্বর, সোমবার 1 সেপ্টেম্বর তোমরা ধুলাগড় বাস স্ট্যান্ডে আসো 10টা থেকে 11টার মধ্যে। ওই বাস স্ট্যান্ডেই আমরা মিট করব, আর ওখান থেকেই সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে সরাসরি কিন্তু জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের জন্য কিন্তু আমাদের একটা চার্জ লাগে, সে সামান্য একটা পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। তো এই ডকুমেন্টসগুলো নেবেন, যারা থেকে <clears throat> কাজ করবেন অবশ্যই বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু নিয়ে নেবেন, দিয়ে ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসবেন 10টা থেকে 11টার মধ্যে। ওখানে আমরা মিট করব ধুলাগড় বাস স্ট্যান্ডে, আর ওখান থেকেই সরাসরি নিয়ে গিয়ে কোম্পানিতে জয়েনিং করানো হবে। তার জন্য কিন্তু দেখো বালি স্টেশন বা শিয়ালদা এগুলো থেকে বাস তোমরা ধরে নিতে পারো, বা যে শিয়ালদা রয়েছে, হাওড়া রেলওয়ে স্টেশন, ধর্মতলা, সব জায়গা থেকে কিন্তু বাস পাওয়া যাচ্ছে। আর যদি ট্রেনে আসো, ধরো Kharagpur local, Medinipur local, Panskura local, এই সমস্ত ট্রেনে যদি আসো, দীঘা লোকাল, তাহলে কিন্তু সাঁকরাইল স্টেশনে নামতে হবে, ঠিক আছে? তো ডেস্টিনেশনগুলো আমি বলে দিলাম, এগুলো সিস্টেম রয়েছে। সোমবারে জয়েনিংয়ের সঙ্গে সঙ্গেই ওই দিন থেকে চাইলে তোমরা ডিউটি করতে পারো, সোমবার দিন ওই দিন নাইট থেকে ডিউটি করে নিতে পারো, কিংবা এসে সরাসরি তোমরা ডিউটি কিন্তু ধরে নিতে পারবে, ঠিক আছে? তো ডিউটি পেয়ে যাবে এবং সিস্টেম অনুযায়ী তোমরা কাজও করতে পারবে। হালকা কাজ, বসে বসে প্যাকিংয়ের কাজ, চিপস, ভুজিয়া, নামকিন এগুলো তৈরি হচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।